রান্না পুজো তো আমি বাজার টাজার আর দেখাতে পারিনি, কালকে এত বৃষ্টি হয়েছে, রাত্রেবেলা বাজার করেছি, তো সব কিছু দেখানো সম্ভব হয়নি। তো দেখো এই এই বাজার করেছি। আর এবছরে আমি একদম অল্প করে করার চেষ্টা করছি, কারণ দাদার পায়ে ভীষণ ব্যথা, দাদা একদমই পেরে উঠছে না। তো আমি এই দেখো এখন আনাজ কাটতে এই রান্নাঘর সবে ধুয়ে পরিষ্কার করে এসে এখন এই সবজি কাটবো। আর আমাদের কাউকে ছুঁতে নেই, সবটা টোটালটাই আমাকে আর দাদাকে করতে হবে, আর নাহলে ছেলে মেয়েরা যা করবে, এই মানে বাইরের কেউ ছুঁতে পারবে না, ধরতে পারবে না। তো এখন সবজি কাটি, তারপরে আস্তে আস্তে পুরোটাই দেখাবো কতটা কি করছি, করতে পারছি পুরোটাই দেখাবো, সঙ্গে থেকো। তো আর কি বলি, কাজ কাজ শুরু করে দিই, দেরি একাই তো করতে হবে, কত রাত অবধি হবে জানি না, অনেক রাত হবে, আর মিনিমাম দুটো আড়াইটে তিনটে, আগের বারে তো তিনটে হয়ে গেছে। দেখি শুরু করি ঠাকুরের নাম নিয়ে। দেখো বন্ধুরা আমাদের ভোগ শুরু হয়ে গেছে, দাদা ভোগটা করছে, কারণ আমাদের ভোগটা আগে হয়। এই যে আমার সব রেডি আছে, আমাদের ভোগটা আগে হয়, কারণ ভোগ না হলে আমরা তো রান্না করতে পারবো না। তো কথা বলতে নেই, দাদা ভোগটা রান্না করছে, আমাদের ভোগ বসে গেছে। ঠিক আছে, পরবর্তী আর কি রান্না করবো না করবো, মাছ হয়ে আসা আনা হয়ে গেছে, পরে মাছটা দেখাচ্ছি। দাদা ভোগটা হয়ে যাক, এখন এখন রান্নাঘরে আমি ঢুকতে পারছি না। তো বন্ধুরা এই ইলিশ মাছ এসেছে, এখন সব ভাজাভুজি করব। আর ওদিকে সব রান্না হচ্ছে, ওদিকে তরকারি ডাল পায়েস ওইগুলো ওদিকে হচ্ছে, আর আমি এইদিকে এখন এইটা ভাজবো। এই যে আমাদের ইলিশ মাছ, এইগুলো রান্না হবে। বন্ধুরা এই যে ভাজাভুজি কমপ্লিট, মাছটা ভাজা হলেই হয়ে যায়, মানে ভাজা হয়ে যায়। তারপরে এখন মাছের ঝাল ভাত আর কত কি বাকি আছে দেখি, ওদিকে কি বাকি আছে। রাত্রে একটা বেজে গেছে, তো এখনো রান্নার মোটামুটি শুধু ভাজাগুলো হয়েছে, এখনো মাছের ঝাল বাকি, ভাত বাকি, আরও নারকেলের নাড়ু বাকি, অনেক কিছুই বাকি আছে। মোটামুটি এখনো চার পাঁচ রকম পদ বাকি আছে। তো জানি না কটায় শেষ করবো রান্না। এই হচ্ছে লাস্ট হয়ে যাক সব, তারপরে একবারে দেখাবো।
বন্ধুরা এই যে মাছ ভাজা অনেক কষ্টে শেষ করে এনেছি, এটাই লাস্ট। আর এখন মাছের এই যে ডিম ফিমগুলো আছে ওগুলো পরে ভাজছি। তো যাই হোক, এখন প্রায় ঘড়িতে প্রায় দেড়টার কাছাকাছি। তো মাছ ভাজা হোক, মাছের ঝাল হবে আর ভাত বসাবো। মাছের ঝালটা হলে ভাতটা বসাবো এইদিকে, আর ওদিকে এখন চলছে, ওদিকে এখন চলবে। আমার এই দিকটা মোটামুটি আর দুটো পদ বাকি আছে, ভাত আর মাছের ঝালটা হলেই হয়ে যায়। এই যে বন্ধুরা কালকের এই যে রান্না দেখো, এই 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 নারকেলের পুর, ডাল, এটা হচ্ছে পায়েস, এটা ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর চলো ভাজাগুলো দেখাই। আর এই যে এখানে সব রয়েছে, ভাত আছে, ভাত, এখানে এই যে পুঁই শাক আরও আছে ভাজা, এই যে এগুলো সব ভাজা, নানান রকমের ভাজা। তো আর ঠাকুরের ভোগটা ঠাকুরের ওখানেই আছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সব ননদরা আসবে, হ্যাঁ খেতে টেতে দিতে হবে। আর এখন পর্যন্ত আমার কিছু খাওয়া হয়নি, একটু কিছু দেখি আমি কিছু খাই। ছেলে মেয়েদের খেতে দিচ্ছি, ছেলে তো আজ ঘুরিয়ে বেড়াতে ব্যস্ত, এখন পর্যন্ত কিছু খায়নি। ছেলের এক বন্ধু আসবে আর ননদরা আসবে। তো ঠিক আছে, আমি চললাম আজকের মতো, টাটা। আবার নেক্সট ভিডিওতে দেখা।